আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে আরেকটা জিনিসের কথা বলছেন, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লজ্জা এটা ঈমানের একটা অংশ। কি বলেন? লজ্জা, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা একটা ঈমানের অংশ। নারী পুরুষ প্রত্যেকের মধ্যেই লজ্জাশীলতা থাকতে হবে। যখন মানুষের শরম চলে যাবে, লজ্জা থাকবে না, তো মানুষ যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে। আপনি একজন বড় মাপের লোক, এরপরও মিথ্যা বলেন, আপনার লজ্জা নেই। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন মুসলিম হন নাই, এখনো মুসলমান হন নাই, উনি মক্কা বিজয়ের সময় মুসলমান হয়েছেন, অষ্টম হিজরিতে মুসলমান হয়েছেন। এর আগে উনি মুসলমান ছিলেন না। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ব্যবসায়িক কাজে শাম দেশে গেছিলেন, আর ওইখানেও ওই জামানায় সাহাবায়ে কেরাম দিনের প্রচার প্রসার করছিলেন। তো যখন বাদশাকে দাওয়াত দেওয়া হইল, তো বাদশা দেখলো যে এরা যেই নবীর দিকে দাওয়াত দিচ্ছে, যেই ধর্মের দিকে দাওয়াত দিচ্ছে, এই মক্কার আরো কোনো লোক এই আমাদের দেশে আছে কিনা। তো দেখলো যে হ্যাঁ, একটা কাফেলা আছে, ব্যবসায়িক একটা কাফেলা আছে, আমাদের দেশে ব্যবসা করতে আসছে। তো বাদশা ডাকাইলো। তা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন ওই ব্যবসার কাফেলার প্রধান, ওনাকে ডাকানো হইল। তোমাদের দেশের কিছু মানুষ আমাদের দেশে আইসা নতুন এক ধর্মের প্রচার প্রসার করতেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নবী এটা দাবি করতেছে, তুমি এই ব্যক্তি সম্পর্কে কিছু বলো। কাকে জিজ্ঞাসা করছে? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এরা দাওয়াত দিচ্ছে, ধর্মের কথা বলছে, এই ব্যক্তি সম্পর্কে তুমি কিছু বলো। তো আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় কি ছিলেন? কুফরি অবস্থায় ছিলেন, কাফের ছিলেন, মুসলমান ছিলেন না, পুরা মুসলমানের দুশমন ছিলেন। তো উনি বলেন যে ওইখানে দাঁড়িয়েও আমি মিথ্যা বলতে পারতাম, আমি মিথ্যা বলতে পারতাম, এই বাচ্চার সামনে আমি মিথ্যা বলতে পারতাম, কিন্তু আমার তো একটা ব্যক্তিত্ব আছে। আমি যদি একজন সর্দার হয়ে, নেতা হয়ে যদি মিথ্যা কথা বলি, এরপরে এই মানুষগুলি তো মক্কায় যাবে, আমার সাথী সঙ্গী যারা আছে এরাও তো মক্কায় যাবে, তো বলবে যে আমাদের একটা মিথ্যা নেতা, তার কথার মধ্যে সততা নাই, সে মিথ্যা কথা বলে। এই লজ্জায় আমি কাফের থাকা অবস্থায় এই বাদশার সামনে মিথ্যা কথা বলিনি। মানুষের মধ্যে লজ্জা থাকলে মানুষ নিজের ব্যক্তিত্বের কথা চিন্তা করে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি আমি আমার ব্যক্তির দিকে তাকায়া মুহাম্মাদের বিরুদ্ধে অনেক কথা বলতে পারতাম, কিন্তু সবাই তো মিথ্যা কথা, কিন্তু বলি নাই কেন? যে পরবর্তীতে আমার সাথী সঙ্গীরা নিজের দেশে আসবে আর বলবে যে আমাদের নেতা একজন মিথ্যাবাদী, এটা আমার জন্য লজ্জার কারণ হবে, এই জন্য মিথ্যা বলে নাই। অথচ আমাদের দেশের এমপি মন্ত্রীদের অবস্থা দেখেন, অনায়াসে মিথ্যা কথা বলে, অনায়াসে মিথ্যা কথা বলে। কেন বলে? সে মনে করতেছে যতদিন ক্ষমতা আছি মিথ্যা বইলে বইলে সব কিছু কইরা বলে, বাস পরে শেষ হয়ে যাবে। শেষ হবে? আপনি যে একজন মিথ্যাবাদী, আপনি প্রধানমন্ত্রী হয়ে যে মিথ্যা কথা বলেন, আপনি যে মন্ত্রী হয়ে মিথ্যা কথা বলেন, আপনি এমপি হয়ে মিথ্যা কথা বলেন, আপনার তো এমপি তো থাকবে না। তো মানুষ তাই আপনাকে এক সময় বলে যে ও তো মিথ্যাবাদী। এই জন্য ইমানের একটা অংশ এইটাও, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা থাকা মানুষের মধ্যে। যারা ইমানদার হয়, যাদের মধ্যে ইমানের গুণ আছে, খাঁটি মুসলিম, এরা কোনোদিন কি করে না, নির্লজ্জ হয় না। এরা ব্যক্তিত্বের কথা চিন্তা করে যে আমি যদি মিথ্যা কথা বলি তো এক সময় এই মিথ্যাটা মিথ্যা থাকবে না, মানুষ এটা জেনে ফেলবে, এরপরে আমার কি হবে, লজ্জা হবে। এই জন্য মুসলিম যারা, খাঁটি মুসলিম যারা, এদের একটা গুণও এইটা যে এদের মধ্যে কি থাকে না, মিথ্যা থাকে না। মানে যেই মিথ্যার কারণে সে কি হয়, লজ্জিত হইতে হয়। এই জন্য আমরা কাজকর্ম যা করব এই বিষয়টা যাতে খেয়াল থাকে যে ইমানের সর্বোচ্চ শাখা কি, কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। আর সর্বনিম্ন শাখা কি, ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস কি কি দাও, সরিয়ে দাও। আরেকটা কি, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, ইমানের আরেকটা অংশ হচ্ছে লজ্জা থাকা। কি থাকা? লজ্জা থাকা। আমাদের ছেলেপেলেরা দেখেন না, মেয়েরা ছেলেরা নির্লজ্জ হয়ে গেছে, নির্লজ্জ। তো যদি কোনো ব্যক্তির মধ্যে লজ্জা না থাকে তো বুঝতে হবে যে তার কাছ থেকে আস্তে আস্তে কি হইতেছে, ইমানও দূরে সরতেছে, ইমানও দূরে সরতেছে। আর লজ্জার সাথে ইমানের একটা সম্পর্ক আছে, ইমানের একটা সম্পর্ক আছে। এই জন্য মুসলিম কোনো সময় বেশরম হইতে পারে না। মুসলমানদের লজ্জা থাকবে, এটাই স্বাভাবিক। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষ ছিলেন না নারী ছিলেন? উসমান রাদিয়াল্লাহু পুরুষ না নারী? পুরুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, দুই মেয়ের জামাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলছেন যে আমার তো উসমানের কাছে দুই মেয়ে বিবাহ দিছি, যদি আমার আরো কোনো মেয়ে থাকতো তো এই মেয়েটাকে আমি উসমানের কাছে বিবাহ দিতাম। তো ওনার কি এমন গুণ ছিল যে রাসূল দুই মেয়ে বিবাহ দেওয়ার পরেও আরো একটা মেয়েকে বিবাহ দিতে চায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন যে উসমান এত লজ্জাশীল, এত লজ্জাশীল যে তার লজ্জা দেখে স্বয়ং ফেরেশতারাও লজ্জা পায়। এত লজ্জাশীল ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিনের ঘটনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমে বসে এরকম গল্প গুজব করতেছেন। তো ওনার নিচের কাপড়, মানে আমরা তো লুঙ্গি পরি, তো রাসূলের জামানা তো লুঙ্গি ছিল না, চাদর ছিল আর কি, একটু ঢেকে ঢুকে পড়তেন। তো চাদরটা একটু উপরে আর কি, মনে করেন এই যে কি বলে সবতে সদর বলে ইয়া, ওই টাকনু থেকে একটু উপরে আর কি, হাঁটুর একটু নিচে, টাকনু থেকে অনেকটাই উপরে, নিসবে সাকের উপর।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, রাসূল যেভাবে কথা বলতেছিলেন এভাবেই বলতেছেন, মানে লুঙ্গিটা নিচে নামান নাই। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, কাপড়টা এইভাবেই রাখছেন। যখনই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান, আমি কি ঘরে আসতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাপড়গুলিকে সোজা করছেন, মানে কাপড়গুলো একটু নিচে টান দিছেন, মানে আর একটু ফিটফাট হয়েছেন। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বললেন, যে প্রয়োজনে আসছেন এখানে বললেন, চলে গেলেন। তো বাকি সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর এখানে, ওমর এখানে, আপনি কোনো সময় কাপড় গুছগাছ করলেন না, আর উসমান রাদিয়াল্লাহু তাআলা অনুমতি নেওয়ার সাথে সাথে আপনি কাপড় গুছগাছ করলেন। রাসূল বলেন যে উসমান এত লজ্জাশীল, তারে দেখলে আমাদেরও লজ্জা লাগে। একজন পুরুষ মানুষ কত লজ্জাশীল ছিল, আর আজকে আমাদের মা বোনেরাও বেশরম, লজ্জা শরম নেই। যদি কোনো মানুষের মধ্যে লজ্জা শরম না থাকে তো আপনি মনে করবেন যে আপনার থেকে আস্তে আস্তে ইমান কি হইতেছে, দূরে চলে যাইতেছে। কারণ ইমানওয়ালা, যার মধ্যে ইমানের গুণ আছে, মুসলিম দাবি করে, সে কোনো সময় বেশরম হইতে পারে না, এটা অসম্ভব। আর আমরা তো ছোট সময় থেকে এই কথা শুনতে আসতেছি যে মেয়েদের একটা সৌন্দর্য এইটাও, তারা কি হবে? লজ্জাশীল হবে। কি হবে ভাই? লজ্জাশীল হবে। এটা মেয়েদের একটা গুণ। বলেন, এটা মেয়েদের একটা কি গুণ? আর আজকে আমাদের সমাজের মধ্যে শিক্ষা ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থার মধ্যেও মানে আমাদের মুসলিম মেয়েদেরকে কিভাবে বেশরম বানানো যায়, হেরা ক্লাসের মধ্যে এক ছাড়ে ছেলে আর মেয়েদের সামনে সুন্দর করে মেন্সের বিষয়ে ভালো করে বুঝাইতেছে। মেন্স আল্লাহ প্রদত্ত একটা রোগ, এটা আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ তাআলা প্রত্যেক নারী জাতিকে দিয়া দিছেন। আমাদের মা হাওয়া আলাইহিস সালাম উনিও এই রোগে আক্রান্ত ছিলেন। তো এই পর্যন্ত কি এই মেয়েরা কি মানে এই বিষয়ে জানে না? এই স্যার একজন পুরুষ মানুষ ছেলেদের সামনে বসে বেশরমের মতো এগুলো বুঝাইতে হবে। এবং একটা স্কুলের মধ্যে বাচ্চাদের পুরস্কার বাবদ পেট দিছে, যেটা আমাদের মা বোনেরা এই অসুস্থতার সময় ব্যবহার করে, এটা পুরস্কার দিছে। কেন? আমাদের মুসলিম মেয়েদেরকে এরা বেশরম বানাইতে চায়, বেশরম। আর যখন মা বোনেরা বেশরম হবে আর তাদের থেকে যে সমস্ত সন্তান জন্ম নেবে, এরাও এই বেহায়াই জিন্দিগি যাপন করবে। আর এদের দ্বারাই সমস্ত খুন খারাপি করা, মানুষের মধ্যে মনুষ্যত্বকে শেষ করে দেওয়া, এটা সম্ভব হবে। এটা কি হবে? সম্ভব হবে। আমি আপনাদেরকে একটা বাস্তব ঘটনা শোনাই, আপনারা বাস্তবতার সাথে মিলিয়ে দেখবেন যে প্রথম সন্তান যেটা হয়, এই সন্তান অনেক লজ্জাশীল হয়। এরপরে যে সন্তানটা হয়, সে আরেকটু লজ্জা শরম একটু কম থাকে। এরপরে যে সন্তানগুলি হয় তাদের মধ্যে লজ্জা শরম আরেকটু কম থাকে। এটা আমার কথা নয়, আমি একজন বড়র কাছ থেকে শুনছি। তবে যেটার কারণ কি বলছে, যখন মা বোনদের প্রথমে বিবাহ হয় তো মেয়েটা প্রথম এক দেড় বছর খুবই পর্দার মধ্যে থাকে, তার মধ্যে একটা লজ্জা শরম বেশি থাকে। আর এই অবস্থায় যখন বাচ্চাটা হয় তো মায়ের আঁচড়টা ওই বাচ্চার উপরে পড়ে। এই জন্য ছেলে হোক মেয়ে হোক সে খুব লজ্জাশীল হয়। এর পরবর্তী যখন মা সাংসারিক হয়ে যায় তো আস্তে আস্তে তার লজ্জা শরম কমে যায়। এখন সবার সাথে খোলামেলা ওপেনলি কথা বলে, মাথা এখন আর ঘুমটা থাকে না, ওপেনলি চলাফেরা করে। তো এই যে মা যে একটা বেশরমের মতো চলতেছে, তো এটার আসর এই দ্বিতীয় বাচ্চার উপরে পড়ে। তো মা যখন আরও বয়স হয়ে যায়, যে এখন এই বাড়িতে আসছে দশ বছর বারো বছর হয়ে গেছে, এখন তো সবার সাথে ফ্রিলি হয়ে গেছে, সবার সাথে কথা বলতেছে, এখন আর বাসুরকে দেবরকে অমুক ভাই তমুক ভাই এগুলো কোনো পাত্তাই দেয় না। এখন মাথায় কাপড় আছে না বুকে কাপড় আছে এগুলো খেয়ালই করে না। এই যখন তৃতীয় বাচ্চা হয় তো এই আসরটাও বাচ্চার উপরে পড়ে। এখন আপনি বাস্তবতার সাথে মিলিয়ে দেখেন মিল আছে নাকি? অবশ্যই মিল আছে। এই জন্য আমরা পুরুষ হই আর মহিলা হই, এটা ভালো করে মনে রাখতে হবে যে লজ্জাও একটা ইমানের অঙ্গ। আমাদের ছেলে পেলেদের অবস্থা দেখেন, একসময় তো আমরা ওয়াজ নসিহত করতাম যে বাবারা তোমরা টাকনু নিচে কাপড় পরবা না, অনেক বড় গুনাহ, কবিরা গুনাহ হয়। যতক্ষণ পর্যন্ত টাকনু নিচে কাপড় থাকে ততক্ষণ কবিরা গুনাহ হইতে থাকে। এখন এই ওয়াজ পরিবর্তন করতে হবে। এখন ওয়াজ করতে হবে, বাবারা তোমরা হাঁটুর উপরে কাপড় পরো না, হাঁটুর নিচে কাপড় পরো। এখন ওয়াজ পরিবর্তন। আমাকে একজন মুসল্লি বলতেছে, হুজুর আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন। একসময় আমরা ওয়াজ নসিহত কি করতাম, টাকনুর নিচে কাপড় পরো না, গুনাহ হবে গুনাহ। এখন ওয়াজ পরিবর্তন, এখন বলতে যে বাবারা তোমরা হাঁটুর নিচে কাপড় পরো। তো ছেলেরা মনে করে যে এগুলো একটা ফ্যাশন, এগুলো ফ্যাশন নয়, এগুলো বেশরম। এগুলো কি বলেন? বেশরম। তোমার মধ্যে যে লজ্জা নাই এটা প্রমাণ করতেছো তুমি। আর আমাদের এখন যারা ইয়াং জেনারেশন, যারা বিবাহ সাথে আমরা করি, আমরা এত বেশরম হয়েছি যে আমার স্ত্রীকে আমি সাজিয়ে গুছিয়ে অন্য ছেলেদের সামনে ঘোরাইতেছি আর মনে করতেছি আমি বড় পাঙ্কের উপরে আছি। এগুলো বেশরম, এগুলো বেশরম। পরে দেখবেন কতদিন পরে পরকীয়া প্রেম, ওরে চাইরে চলে গেছে অন্যজনের কাছে। এগুলো কে শিখাইছে? তুমিই তো শিখাইছো, তুমি তোমার স্ত্রীরে, তুমি তোমার স্ত্রী এগুলো শিখাইছো। প্রথম থেকেই তুমি তোমার স্ত্রী কন্ট্রোল করো নাই, ঘরের মধ্যে আবদ্ধ করা নাই, তারে তুমি দিন শিখাও নাই, কোন জিনিসটা শরম আর কোনটা বেশরম এটা তারে শিখাও নাই।
উল্টাপাল্টা চলাফেরা করছে, পরে দেখছে যে আরে ওই ছেলের সাথে ওই ছেলে কয় টাকা ইনকাম করে, ও তো মাত্র বিশ হাজার টাকা পায়, আরে ওর বন্ধু তো পঞ্চাশ হাজার টাকা পায়, অথবা ইউরোপ আমেরিকা থাকে, কি দরকার আছে ওর সংসার করার, একই তো জিনিস, আমি ওরে চাইরা দিয়ে চলে গেলেই তো আরেকখানে যেতে পারি। এই যে মেয়েদের অবস্থা, এই যে পরকিয়া, এই যে ডিভোর্স ডিভোর্স চলতেছে, এগুলোর একটা বড় কারণ আপনাকে দেখবেন এই বেশরম, বেপর্দা। নিজের স্ত্রীর ওপেনলি বন্ধু বান্ধবের সাথে কথা বলাইতেছে, সামনে নিয়ে যাইতেছে। তো শয়তান কি বসে রয়েছে নি বলেন? শয়তান বসে রয়েছে? শয়তান তার স্ত্রীর চোখের মধ্যে দেখাইতেছে, আরে তুমি কি স্বামী গ্রহণ করছো, এর চেয়েও তার বন্ধুটা অনেক সুন্দর, তার ইনকাম অনেক ভালো। শয়তান তো বসে থাকে নাই, মুসলমানকে বিভ্রান্ত করার জন্য চব্বিশ ঘন্টা তার পিছনে মেহনত করতেছে। এই জন্য ভাই, এটা ইমানের একটা শাখা, ইমানের একটা অংশ। ওয়াল হায়াউ শুআবাতুম মিনাল ঈমান। তাতে কি থাকা, মুসলিম মেয়ে ছেলে হোক মেয়ে হোক, লজ্জা থাকা। কি থাকা? লজ্জা থাকা। এই জন্য আমরা গার্জেনরা যারা আছি, আমাদের কিন্তু করণীয় আছে, আমরাও ছেলেদেরকে এই বিষয়টা শিখাবো যে বাবা, টাকনুর উপরে কাপড় পরা, এটা তুমি যদি ফ্যাশন মনে করো, এটা ফ্যাশন নয়, বেশরম। এটা কি? বেশরম। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে, যুবক বোনদেরকে দিনদার হওয়ার, সহিভাবে দিন বুঝার, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।